মিডফোর্ডের ঘটনায় যার মনে যা ছিল সব টেনে বের করে দিয়েছে একসাথে অনেকের মুখ সম্মোচন করে দিয়েছে সিম্পলি দেখেন একটা মৃত্যু সারা দেশের মানুষ কাঁদছে সেই মৃত্যুকে কেন্দ্র করে দলীয় স্লোগান দিচ্ছে দলীয় মার্কা প্রচার করছে কি ভয়ঙ্কর এবং একটা দল দলীয়ভাবে অভিযুক্ত না একটা হত্যাকাণ্ডের ঘটনায় হ্যাঁ দলীয় অভিযুক্ত মানে কি যে দল গিয়ে হত্যা করছে হুম দলের পক্ষ থেকে প্রতিপক্ষ বিবেচনায় কাউকে হত্যা করছে এরকম হলে দলীয় হত্যা তা না হওয়া শর্তেও জনাব তারেক রহমানকে যে নোংরা নোংরা ভাষায় গালি দেওয়া হয়েছে এত নোংরা ভাষায় কেউ কোনো দিন শেখ কেউ গালি দেয়নি শুধুমাত্র রাজনৈতিক বিবেচনায় একটা ঘটনাকে এত পাহাড়ের মতো উঁচু জায়গায় তুলে জায়গায় ফেলে দিয়েছে দেখেন যে আবেগ অনুভূতি এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে অভিযুক্তের বিরুদ্ধে এবং ভিকটিমের পক্ষে ছিল সেই জায়গাটাতে নাই সে জায়গাটাতে নড়ে গেছে মানুষ ওই কান্নাটা এখন কাঁদছে না ওই সহানুভূতি এখন দিচ্ছে না এত দ্রুত একটা ঘটনা উপরে উঠল এবং এত দ্রুত নেমে গেল কেন কারণ সত্য এবং মিথ্যা মিশ্রিত করে ফেলা হয়েছিল কি ঘটল দেখেন যেই লোকটা পাথর দিয়ে হত্যা করছিল ওকে কোথায় পাওয়া গেল ও মিছিল দিচ্ছে চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও মানে চাঁদাবাজের অভিযুক্তে খনি ব্যক্তি চাঁদাবাজির বিরুদ্ধে যে মিছিল হচ্ছে সেই মিছিলের ভিতরে গিয়ে মিছিল করছে তারপরে পুলিশ কি করছে পুলিশ যায় সবাইকে থ্রেট দিচ্ছে যে কে কে ওর পক্ষে আসো আয় তোদেরকেও নিয়ে যাবো এরপর সবাই থামল তাই না এই যে একটা ঘটনা একটা ভিকটিমের দেখেন পরিবার কি বলল পরিবার বলছে যে তিনজন নির্দোষ ব্যক্তিকে ধরা হয়েছে এবং তিনজন দোষী ব্যক্তিকে মাপ দেওয়া হয়েছে এই কথাটুকু পরিবারের মুখ থেকে যদি না আসত তাহলে সত্যি সত্যিই মানে তারেক রহমানকে মহাকালপিট বানায় দেওয়া হতো আমি রাজনৈতিক জায়গা থেকে সবার একটা অনুরোধ আপনারা এই যে এই খুনকে কেন্দ্র করে যে দলীয় স্লোগান দিয়েছেন আজটা ভালো করেন নাই নিজের প্রতীক প্রচারণার যে স্লোগান দিয়েছেন কাজটা ভালো করেন নাই ভালো করেন নাই আপনারা যেভাবে তারেক রহমানকে এই ঘটনায় গালিগালাস দিয়েছেন আপনারা বাপের জন্মে শেখ হাসিনাকেও এইভাবে গালি দেন নাই আলটিমেটলি কী হলো মিডফোর্ড ঘটনা সিম্প্যাথি হারাই ফেললো এটা নিয়ে কেউ ভাবছে না এটা নিয়ে এত কান্না এত বড় বড় মিছিল কৃত্রিমভাবে এমনভাবে হাইপ তৈরি করা হলো পুরোটা জিনিস মানে এইরকম ঘটনা তাহলে পড়ে গেল গুরুত্বপূর্ণ রহমান এরকম একটা ঘটনা ঘটেছে মিটফোটের ঘটনা গুজবের একটা মহা মহাসাক্ষী হয়ে থাকবে যেই গুজব দিয়ে একদিকে চোর চোখ দিয়ে জল ফালাইছে এবং সেই জল পড়তে পড়তে দলীয় মার্কা এবং প্রতীকের প্রচারণা করা হয়েছে এটা সবাই মনে রাখল আর কি